হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমিও
স্বাগত জানাই।
Adity Cooking House-এর পক্ষ থেকে। সবাই Adity Cooking House-এর পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মেনু দেখে বুঝতে পারছেন, আজকের মেনু হচ্ছে খাসির মাংস দিয়ে বিরিয়ানি, একদম দোকানের মতো খেতে গন্ধে। নিজেরাই তৈরি করব নিজেদের হাতে, স্বামী সন্তান সবাই মজা করে খাবে। আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিব, তারপরে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচি বাদামি কালারের হয়ে এলে উঠিয়ে নেব। ব্রেস্তা তৈরি করার জন্য পেঁয়াজ কুচি তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ওঠানোর পরে একে একে সব মশলা দিয়ে দেব। এইভাবে করে রান্না করবেন, তাহলে ঠিকঠাক পারফেক্ট বিরিয়ানি হবে। প্রথমে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, কাঁচামরিচটা গন্ধ থাকবে না তেলের উপর প্রথমে দিয়ে নিলে। তারপরে পেঁয়াজ বাটা দিব, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। মশলাগুলো নগদে বেটে দিয়ে নিলে মাংস রান্নাটা সুন্দর হবে। মাংস রান্না সুন্দর হলে বিরিয়ানিটা খুব টেস্ট লাগবে। মশলা একটু কষিয়ে নেব। তারপরে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম মাংস, লেবুর রস, টক দই, লবণ, হলুদ, সরিষার তেল আর একটু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে এক দুই ঘন্টা রাখতে হবে। এটা খাসির মাংস, এই কারণেই বেশি সময় ম্যারিনেট করে রাখতে হবে। আলু ভেজে রেখেছিলাম, মাংস কষিয়ে আলু দিয়ে এখন ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো আর একটু। এখন বিরিয়ানি মশলা, গরম মশলা দুটো একসঙ্গে একটু গরম জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম, একটু চিনি দিলাম। যে কোনো রান্না একটু চিনি দিলে ভালো হয়। তারপর নেড়ে চেড়ে জল ঢেলে দিব। জল দিয়ে ভালো করে মাংসটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে ভাজা বেরেস্তা একটু দিয়ে দিব হওয়ার আগে। এখন কত সুন্দর খাসির মাংসটা রান্না হয়ে গেছে, কত সহজে কত সুন্দর একটি রান্না হয়ে গেছে।
এখন পোলাও তৈরি করে নেব। পোলাওর জন্য তেল দিচ্ছি, তেজপাতা, গরম মশলা, তেলের উপর একটু আদা কুচি দিয়ে পোলাওয়ের চাউলটা আগে থেকে সুন্দর করে ধুয়ে ঝরঝরে করে রেখেছিলাম। এখন চাউল দিয়ে তেলের সঙ্গে ভেজে নেব। এখন নেড়ে চেড়ে একটু চাউলটা ভেজে নেব। এদিকে রাইস কুকারে চাউল যে পরিমাণ নেব তার ডাবল জল নেব। জল নিয়ে ফুটিয়ে তার ভিতরে মশলা দিয়ে ভেজে রাখা চাউলটা দিয়ে দিলাম। জল মেপে নিলে জল বেশি হবে না। যখন হয়ে আসবে তখন একটু দই ফেটিয়ে আর একটু লেবুর রস দিয়ে নেবো। এতে চাউলটা গলে যাবে না, ঝরঝরা হবে, আবার লেবুর রসের জন্য ঘ্রাণ আসবে। এটা তো বিরিয়ানি রান্না হবে, একটু বিরিয়ানি মশলা যোগ করে দিলাম। বিরিয়ানি মশলা শুধু মাংসের ভিতরে রান্নার ভিতর দিলেই হবে না, এদিকে পোলাওর সঙ্গেও একটু মশলা অ্যাড করে দিলে ভালো হবে। আরও অনেক কিছুই দিতে হয়, কিন্তু আমি খুব সহজ পদ্ধতি দেখেছি। এখন তখন এটাকে বসিয়ে দিচ্ছি বিরিয়ানির জন্য। নিচে মাংস দিছি, তারপরে পোলাও দিচ্ছি, আবার এখন আলু দিচ্ছি, বেরেস্তা দেবো। এরকম করে একে একে সাজিয়ে, এক এক ভাজে সাজিয়ে এটা বসিয়ে দিব সুন্দর করে মিলিয়ে মিলিয়ে সুন্দর করে বসিয়ে ঢেকে দিব। তারপরে আবার একটু পরে নেড়ে চেড়ে দিব, উপর নিচ করে নেব সুন্দর করে, সব কিছু একসঙ্গে মিশে যাবে। এই দমে বসানোটার জন্যই বিরিয়ানির টেস্ট হয়, মজা হয়। রেডি হয়ে গেছে আজকের মাটন বিরিয়ানি। একদম দোকানের মতো খেতে, সুঘ্রাণ টেস্ট সবই পাওয়া যাবে। নিজেরাই বাড়িতে করতে পারলে অনেক টাকা খরচ করে কিনে আনা লাগবে না। দেখুন কত সুন্দর মাটন বিরিয়ানি রান্না করেছি। আপনারা সবাই একবার হলেও রান্না করবেন। প্লেটে সলভ করা হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। অনুভব কুকিং হাউসের পাশে থাকার জন্য। আশা করি রেসিপিটি আপনাদেরকে ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন। Okay, thank you.